গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। নতুন ব্লগে সবাইকে স্বাগত। বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকের ব্লগটা শুরু করছি একদম মর্নিং থেকে। আর এই গাছগুলো দেখো রোজ কীভাবে ফুল হয়, এই কত সুন্দর। এটা আমাদের অফিসের সামনে হয়েছে। আর যত দিন যা বাড়বে, মানে যত বেলা হবে তত ফুলগুলো বন্ধ হয়ে যায়। আর এই যে আমাদের জ্ঞানী দেখো রেডি হয়ে আছে। আর আমি ওদিকে লাইটটা বন্ধ করে এলাম। আর আমি আজকের অনেক সকালে উঠেছি বলে লাইটটা আজকের বন্ধ করে দিয়ে এলাম, নাহলে ওইদিকে কাকু বন্ধ করে দিয়ে যায়। আর এই মগগুলো সরিয়ে দিতে হবে এখান থেকে। এই সামনেটা, এই যে সামনে পেয়ারা গাছ আছে, ওই জন্য পেয়ারা পাতা সবসময় পড়ে। আর জ্ঞানী আমাদের দাঁড়িয়ে আছে দেখো। আর এই এক বালতি করে রোজ আমি জল রেখে দিই এর সামনে, এই ধোয়ার জন্য এখানে জলটা রেখে দিই সবসময় সামনে বালতি ভর্তি করে। আর এই জল এগুলো আমি আজকে ওই ভেতরের দিকে পাঠিয়ে দেব। পাঠিয়ে দিলে তাহলে সুবিধা হয়। জলের সমস্যা ছিল তখন, এই জন্য জলগুলো ভরে রেখেছিলাম। এবারে ওই জলগুলো খালি করে ওই ঘরের ড্রামগুলোর পেছনে রেখে দিয়ে আসতে হবে। আর এইদিকে দেখো আমি কাজগুলো সব করে নিচ্ছি। তারপরে আবার এই কাজগুলো করেছি। আজকে অনেক সকালে উঠেছি, ওদের জন্য টিফিন বানিয়ে রেখেছি আজকে। বানিয়ে তারপরে আমি এই কাজগুলো করতে এসেছি। তারপরে দেখলাম ওরা ঘুম থেকে উঠলো। আমি প্রায় আজ কয়েকদিন ধরে 4-5 দিন ধরে প্রায় 4টার সময় করে উঠছি, কারণ সকালে উঠে রান্নাটা করে রাখি, তাহলে ওদের সুবিধা হয়, মানে তাড়াতাড়ি খেয়ে নিতে। আর সেদ্ধ ভাত ওরা দিন দিন খেতে পছন্দ করছে না। হ্যাঁ, সকাল সকাল কি ভাত খাবো দিন দিন সেদ্ধ ভাত, কেন সেদ্ধ ভাত খাচ্ছে না কেউ সকালে। ওই জন্য আমি বলি দেখি আজকের একটা অন্যরকম একটা কিছু বানিয়ে দিই। অনেক সকালে উঠে বানিয়েছি একটা অন্য কিছু। ঠিক আছে, এই ঘরদোরগুলো ঝাঁট দিয়ে নেই দেখো বন্ধুরা। এবার ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার আমার ছেলেটা স্কুল বেরোচ্ছে। আজকের ওর আবার এনসিসি আছে, ওই জন্য এনসিসি ক্লাস করে বলে যাচ্ছে দেখো। কত সুন্দর লাগছে ওদেরকে দেখতে। যাচ্ছে, চলে গেল। আর আমি এদিকে দুগ্গা দুগ্গা বলেই গেল বেরিয়ে আমি চান করে চলে এসেছি দেখো। আর জ্ঞানী দাঁড়িয়ে আছে। আর ওইদিকে চান করে আমি ঠাকুর ঘরে গেলাম। হ্যাঁ, ওই দেখো ছোটকাটা পেয়ারা পাড়তে চলে গেছে। ওই সামনে সামনে পেয়ারাগুলো হয়ে আছে, ব্যালকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো পেয়ারা পাড়ছে, ঠিক আছে, হাতের কাছেই পেয়ারা, যে পেয়ারা পাড়ছে দেখো। হ্যাঁ, কত পেয়ারা, যা পেয়ারাগুলো না এখন পোকা। যাই হোক বন্ধুরা, এবার রান্না করতে চলে এসেছি। দেখো আজকের একটা অন্যরকম ভেন্ডির রেসিপি বানাবো। শুধু আমি আজকে শুধু ভেন্ডির তরকারিটাই বানাবো, আর অন্য কিছুই বানাবো না। গোটা গোটা করে ভেন্ডি করে নিয়েছি। বন্ধুরা, এই রেসিপিটা যদি দেখতে চাও তাহলে আমার সেই সাথী কুকিংয়ে গিয়ে সার্চ করো, পেয়ে যাবে। আর খুব সুস্বাদু হয়েছিল খেতে। আমি তো খাওয়া দাওয়ার পরে ভয়েসটা দিচ্ছি, এই জন্য বলছি খুব সুস্বাদু হয়েছিল খেতে, খুব টেস্টি হয়েছিল। এরকম ভেন্ডি আমরা কোনোদিন রান্না করে খাইনি, এই প্রথম আমি রান্না করলাম, মানে খুব সুন্দর হয়েছে। একটা তরকারি করেছি, আর দাদাভাই বলছে যে ওই তরকারিটা দিয়েই খাওয়া হয়ে যাবে। এই দেখো কত সুন্দরভাবে আমি ভেন্ডিটা রান্না করছি আজকে। আর বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবার করে দিও। আর নতুন বন্ধু এলে সাবস্ক্রাইব করে দেবে, পাশে থেকো পরিবার হয়ে। তোমরা যত লাইক করবে, কমেন্ট করবে, তাহলে আমার ভিডিও বানাতে আরও বেশি বেশি ভালো লাগবে। রান্না বান্না এই যে শেষ করে এই যে খেতে বসে গেছি আমরা সবাই।
হুম।
দেখো
লেডিস ফিঙ্গার।
দাও,
ভেন্ডি,
কেমন লাগছে?
ভেন্ডিটা
ভালো লাগছে?
ভালো খেতে।
ভালো লাগছে খেতে?
হুম। হুম।
এই ভেন্ডির তরকারি আর এই টমেটোর চাটনি।
লাইন কম।
আর দেখো বন্ধুরা, খাওয়া দিতে দিতে দু তিনবার ধরে কারেন্ট চলে গেল, ওই জন্য মাঝে মাঝে ভিডিওটা অন্ধকার হয়ে গেছে। আর আমরা কালকে সন্ধ্যাবেলা মেলা গিয়েছিলাম। আমাদের ওইখান থেকে দেখো রেল ইঞ্জিন, রেলের যে সামনে যে বগি ইঞ্জিনটা থাকে সেইটা তৈরি হয়ে যাচ্ছে। দেখো এই যে দেখো কত সুন্দর আর কত বড়, দুদিক দিয়ে ইঞ্জিন দেখো খুব বড়। আমরা মেলায় গিয়েছিলাম, ওই দিক দিয়ে দেখলাম যাচ্ছে। আমি একটু বন্ধুদের সাথে শেয়ার করি, এই জন্য আমি ভিডিওটা বানিয়েছিলাম। আর বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবার করবে। আর নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে তোমার চ্যানেলে সবার আগে পৌঁছে যাবে। দেখো ইঞ্জিনটা কত সুন্দর, দেখো খুব সুন্দর ইঞ্জিনটা। দেখো সামনে যে ইঞ্জিনটা হয়, এই যে আমাদের এখনও শ্রাবণী মেলা হচ্ছে। বন্ধুরা ঠিক আছে, আবার দেখা হবে নেক্সট একটা ভিডিও নিয়ে। ভালো থেকো সবাই।